Rohitsharma নাকি Hardikpandiya, এর মধ্যে কাকে করানো উচিত ভারতীয় দলের টি-20 বিশ্বকাপের জন্য অধিনায়ক? আচ্ছা, আপনারাও যদি ওইসব মানুষের মতো ভাবছেন যে এখনও আপনাদের মনে সঠিক সিদ্ধান্ত কী সেটা ভেবে পাচ্ছেন না, এখনও মনের মধ্যে একটা প্রশ্ন চলেছে, তাহলে সেই সঠিক জবাব এবং সিদ্ধান্ত কী সেটা জেনে নিন। সবচেয়ে সোজা ভাষায় জয় শাহ ভালো করে পরিষ্কার করে দিলেন ভারতের অধিনায়ক নিয়ে সিদ্ধান্ত এক ইন্টারভিউয়ের। জয় শাহ সোজা সাফ এবং পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন যে যতগুলো নাম নিয়ে অধিনায়কের কথা চলেছে সবগুলোকেই বাদ দিয়েছেন এবং ভারতের টি-20 বিশ্বকাপের জন্য একজনই অধিনায়ক হবেন, যিনি হচ্ছেন আমাদের রোহিত শর্মা। এবং এটাও জয় শাহ পরিষ্কার জানিয়ে দিলেন যে আইপিএলে রোহিত শর্মার অধিনায়ক থাকুক বা না থাকুক এবং আইপিএলের কোনো পারফরমেন্স দেখে রোহিতকে বিবেচনা করা যাবে না। রোহিত ছাড়া ভারতীয় দলে অন্য কোনো অপশন আমরা নেব না, উনিই একমাত্র আমাদের ভরসা। এই কথা পরিষ্কারভাবে সাফ জানিয়ে দিলেন জয় শাহ। টি-20 বিশ্বকাপ ভারতের অধিনায়ক কে হবেন তা নিয়ে আলোচনা চলছিল। রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়ার মধ্যে একজনকে দায়িত্ব দেওয়া হবে বলে শোনা যাচ্ছিল। বুধবার জয় শাহ জানিয়ে দিলেন টি-20 বিশ্বকাপে অধিনায়ক থাকছেন রোহিতই। এই বছর টি-20 বিশ্বকাপ হবে আমেরিকায় এবং ওয়েস্ট ইন্ডিজে। জুন মাসে হবে সেই প্রতিযোগিতা। এখনও দল ঘোষণা হয়নি, তার আগেই বোর্ড সচিব জয় শাহ জানিয়ে দিলেন দলকে নেতৃত্ব দেবেন রোহিত শর্মা। জয় শাহ বুধবার বলেন, গত বছর একদিনের বিশ্বকাপে টানা 10টি ম্যাচ জেতার পরেও আমরা আহমেদাবাদে ফাইনালে হেরে গিয়েছিলাম, কিন্তু আমি কথা দিচ্ছি এই বছর বারবাডোজে রোহিত শর্মার নেতৃত্বেই আমরা টি-20 বিশ্বকাপ জিতব। সৌরাষ্ট্র ক্রিকেট সংস্থার একটি অনুষ্ঠানে জয় এই মন্তব্য করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং ভারতীয় কোচ রাহুল দ্রাবিড় এবং ভারতীয় নির্বাচক অজিত আগরকার, ছিলেন আইপিএলের চেয়ারম্যান কোষাধ্যক্ষ অরুণ ধুমাল এবং ছিলেন সুনীল গাভাস্কার এবং অনিল কুম্বলের মতো প্রাক্তন ক্রিকেটাররা। 2023 সালের জানুয়ারি মাস থেকে ভারতের টি-20 দলকে নেতৃত্ব দিয়ে আসছেন Hardikpandiya, কিন্তু একদিনের বিশ্বকাপে গোড়ালিতে চোট লাগে তার। তারপর থেকে এখনও ম্যাচ খেলেননি একটিও হার্দিক। অন্যদিকে রোহিত শর্মা 2022 সালে টি-20 বিশ্বকাপের পর থেকে ভারতের হয়ে টি-20 খেলছিলেন না। এই বছর আফগানিস্তানের বিরুদ্ধে টি-20-তে প্রত্যাবর্তন ঘটে তার। বিশ্বকাপেও রোহিতকে অধিনায়ক হিসেবে দেখতে চাইছেন ভারতীয় বোর্ড।
দল ঘোষণা যদিও এখনও হয়নি, তাই জয় শাহ পরিষ্কার ভাষায় বলে দিলেন নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপ যেটা আমেরিকায় হবে সেখানে ভারতীয় দলের ক্যাপ্টেন এবং অধিনায়ক হবেন Rohitsharma. আপনাদের মতে ভারতীয় দলের অধিনায়ক সবথেকে বেশি কে ইম্পর্টেন্ট এবং কাকে আপনারা মনে করেন? আপনি হার্দিক পান্ডিয়াকে পছন্দ করেন না রোহিত শর্মাকে পছন্দ করেন? সবচেয়ে বেশি কার ইম্প্যাক্ট পড়বে ভারতীয় দলে সেটিই আপনারা কমেন্টের সাহায্যে।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকুন।